হ্যালো সবাইকে, welcome back to my channel. আমি Debasree, আমার চ্যানেলে সবাইকে welcome. দেখো সকালবেলায় যে বিছানা টিছানা এখন পরিষ্কার করে নিয়েছি, আমাদের সকালবেলা চা খাওয়া কমপ্লিট। এখন বাবুন পড়তে বসে গেছে, এই যে পড়ছে, ঠিক আছে। রিও ওই ঘরে পড়তে বসেছে। আমার ফ্যান চলছে, কতটা আওয়াজ পাচ্ছ গলার জানি না। সকালবেলা উঠে জোরে জোরে কথা বলতে ঠিক ভালো লাগে না, একটু বেলা হয়ে গেলে তখন জোরে জোরে কথা বলতে ইচ্ছা করে, তাই না? সকালবেলা একটু গলার ভয়েসটা একটু সবার ডাউনই থাকে, ঠিক আছে। তো চলো আজকে কী কী রান্না বাড়ি হচ্ছে দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আজকে নতুন একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো। যেহেতু আজকে শনিবার নিরামিষ, তো নিরামিষ একটা রান্না তোমাদের সঙ্গে শেয়ার করবো, আশা করি ভালো লাগবে। আর ওই দেখো রিও সোনা, বাইরে থেকে দেখাচ্ছি তোমাদেরকে। ও বাবা আছে বসে, বাবা বসে আছে, ওই রিও সোনা পড়ছে, আর বাবন তো এই ঘরে পড়াশোনা করছে। যেহেতু শনিবার স্কুল ছুটি ওদের। আর এই যে আমি এখানে ডাল বসিয়ে দিয়েছি, ডাল প্রায় হয়ে এসছে, ডালটা নামাবো। তো এটা মাসকালের ডাল, একটু আদা বাটা দিয়ে নামিয়ে দেবো। আর এখানে একটু সোয়াবিন সিদ্ধ করে রেখেছি। সোয়াবিনের তরকারি হলে বা পনিরের তরকারি হলে শনিবার দিন রিওর আর চিন্তা হয় না। তো বাবুন অত কিছু বলে না, ওকে যা দিই তাই খেয়ে নেয়। রিও একটু বলে মা সোয়াবিন করে দাও, নাহলে পনির। শনিবার দিন এগুলো না হলে ভালো লাগে না শনিবারের আইটেম। তো এই দেখো এখানে আমি ডালটা নামিয়ে নিচ্ছি, ডালটা হয়ে এসেছে, হয়ে গেছে। তো ডালটা নামিয়ে নিলাম। আর এই দেখো যেই রান্নাটা তোমাদেরকে দেখাবো বলেছি, তো এই দেখো রান্নাটা এখন বসাবো। তো কড়াই দিয়ে দিলাম সাদা তেল, আর এইটা হচ্ছে মটর ডাল। মটর ডালটা কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে বেটে নিয়েছি। এটা এবার ছোটো ছোটো করে সুন্দর করে বড়া ভেজে নিব। তো আমি দেখো ছোটো ছোটো করে বড়া ভেজে নিচ্ছি। আর এই দেখো বড়াগুলো দেখো এভাবে ভাজছি আমি, প্রায় লাল হয়ে এসেছে। এভাবে সব বড়া এখন আমি ভেজে নেব। দেখো সুন্দর করে লাল লাল করে ভাজতে হবে। তোমরা এর থেকে বড়ও করতে পারো, আমি এভাবেই করেছি, ছোটো ছোটো করে বড়া ভেজে নিয়েছি। বড়াগুলো এবার তুলে নেব। এবার কড়াইয়ে দিয়ে দেবো একটু সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেল দিয়েই হবে, যেহেতু পোস্ত সেই জন্য সর্ষের তেল দিয়ে করলেই বেশি টেস্ট হয়। তো কালো জিরে দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তোমরা তো তোমাদের পরিমাণ ঝাল দিয়ে দেবে, তো আমরা বেশি ঝাল খাই না বলে দুটো কাঁচা লঙ্কাই দিলাম।
আর এইভাবে কালো জিরে কাঁচা লঙ্কাটা প্রায় হয়ে এসছে একটু ভাজা। এবার দিয়ে দেবো আমি এর মধ্যে ঝিঙে। ঝিঙেটা দেখো ডুমো ডুমো করে কেটে রেখেছি সুন্দর করে। এবার ঝিঙেটাকে সুন্দর করে এর সঙ্গে একটু ভেজে নিতে হবে। যেহেতু ঝিঙে থেকে প্রচুর জল বেরোয়, সেই জন্য এটা একটু ঢাকা দিয়ে ঢাকা দিয়ে ভাজতে হবে। আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এবার সুন্দর করে এটাকে ঢেকে দিব। আর হলুদ দেবো না, যেহেতু পোস্ত, পোস্তে হলুদ দিলে পোস্তের টেস্ট নষ্ট হয়ে যায়, সেই জন্য এই দেখো আমি একটু ঢেকে দিলাম। এটা এবার আস্তে আস্তে হোক, গ্যাসটার ফ্লেমটাও কমিয়ে দিচ্ছি। আর এই দেখো এদিকে মা হচ্ছে পরোটাগুলো ভাজছে, সকালবেলা পরোটা খাওয়া হবে, তার সঙ্গে তো বা আমার বাবুনের সবজি লাগবেই। আর এইদিকে দেখো ঝিঙেটা প্রায় জলটা শুকিয়ে গেছে এবং ভাজা হয়ে এসেছে। তোমরা এইভাবে সত্যি বানিয়ে খেয়েও, সত্যি খুব ভালো হয়েছিল খেতে। শনি নিরামিষের দিন খুব সুন্দর হবে। এই দেখো আমি একটু পর পর এটাকে নেড়ে দিচ্ছি, এটা একটু লাল লাল করে ভাজতে হবে। এটা ভাজা হয়ে গেছে। এইবার আমি দিয়ে দিলাম এর মধ্যে পোস্ত বাটা। বাটিটা বাটিটা ধুয়ে এর মধ্যে আর একটু জল দিয়ে দিলাম। পোস্ত বাটা বাটিটা ধুয়ে জল দিয়ে দিয়ে এর মধ্যে এখন একটু এটা সুন্দর করে একটু নেড়ে নেব। এমনিতে ভাজতে ভাজতে প্রায় হয়েই গেছে এটা। এখন পোস্তের জলটা শুকোতে যা লাগবে টাইম। তো দেখো এই দেখো এইভাবে হচ্ছে পোস্তটাকে নেড়ে নিচ্ছি। এর মধ্যে এবার বড়াগুলোকে আমি দিয়ে দেব। তো এই দেখো এখানে বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দিতে হবে, প্রয়োজন হলে আর একটু জল দিতে হবে। তো আমি গ্যাসটাকে একটু কমিয়ে দিয়েছি, দিয়ে বড়াগুলোকে দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে দেবো যাতে বড়ার মধ্যে সব রকম মশলার রস টস ঢুকে যায়। এবার এটা আস্তে আস্তে হোক। তো এই দেখো এটা হয়ে এসেছে। আর একটু আমি সর্ষের তেল দিয়ে এটাকে এবার নামিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে দিলাম, একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নাড়াচাড়া করে এটা রেডি। তো দেখো হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। তোমরা এইভাবে অবশ্যই রান্নাটাকে করে দেখো। সত্যি বলছি, নিরামিষের দিন হোক বা অন্য দিনই হোক, খেতে খুব ভালো লাগবে। এক সুন্দর, যেহেতু ডাল বাটার বড়াগুলো দেওয়া হয়েছে সেজন্য বেশি খেতে ভালো লাগছিলো। তো আমার এই রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।